জাহান নাম কয়টা জিজ্ঞাসা করেন তো বলে দেখেন জাহান নামে একটা আপনি তো কোরআন হাদিস পড়েন নি ওইভাবে দেখলেন সিআর নিয়ে বসে আছে আদোস জাহান নাম সাতটা বলছে ওরে ওনে 19 তো একা না এই জিজ্ঞাসা কর না তাই বল কয়টা জাহান নাম কয়টা একটা বলছে সাতটা বলে পার পাচ্ছে একটা বলছে কয়টা আটটা বলছে ধমক দিলে আমার মনে আরো বাড়বে না এই বিভ্রান্তিটা কাটানো দরকার আছে অনেকে এই ভুলের ভেতরে আছে অতিথি ভাই কোনদিন পড়েছেন না আমি অনার্স মাস্টার্স করেছি কোরআনের উপরে আমি তো কোনোদিন পাইনি হ্যাঁ জানেন না এটা জানে না শুধু এই দুইজন কেন এখানে অধিকাংশ মানুষই জানে না জাহান নাম কয়টা জানে না জাহান নাম একটা জাহান নাম কয়টা সে একজনকে বলছে ওই অসুর ফরজ কয়টা উনিশটা কি হাত ধোয়া পা ধোয়া জব্বা ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া সব হ্যাঁ সতেরোটা অজুর ফরজ তো কয় বললিস উনিশটা বলতে বলতে একুশটা বলি ফিরিস বলছো হুজুর এখনো জানি আমি ভয়তে বলছি আমার মনে হয় যত ধমক দেবে সাতটা আটটা দশটা শেষে একশোটা বলি ফেলবে না শুধু দশ ওনার না এই বাংলাদেশে একশোটা মানুষের আটানব্বইটা প্রশ্নের জবাব দেয় যে আটটা কোনোদিন এটা কোনো জায়গায় আমরা পড়িও নি কোনো জায়গায় পাইওনি ওই শুনি শুনি কি করি ওই যে বললাম নবীকে পাগল বলতো দুই নাম্বার কারণ কি ছিল কিসে কোনো কারণ নেই এমনি বলতো আমরা আজ এমনিতে এরকম বলি কোন জায়গায় কিন্তু পাইনি কোরআনে আল্লাহ জানিয়েছেন সোরা হিজরের এটা মুখস্থ করে রাখবেন সোরা হিজরের চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন লাহা সাবাত জাহান নামের দরজা সাতটা কয়টা বলেন জাহান নাম কয়টা একটা লিকুল্লি বাবিম মেনহুম জুজউম মাকসুম পৃথিবীতে যে যেই ধরনের অপরাধ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে জাহান নামে প্রবেশ করিয়ে ওই শাস্তি দেবে তাহলে এক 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 জায়গার শাস্তির ধরন রকম কথা বলেন না কেন আজকে যে দরজার আলোচনা করছি দরজার নাম লাজা নাম কি কয়টা জাহান নামের দরজা বলেন এক নাম্বার দরজার নাম হচ্ছে লাজা দুই নাম্বার নাম হচ্ছে হোতামা তিন নাম্বার নাম হচ্ছে হাবিয়া। চার নাম্বারের নাম নাম্বারের নাম সাকার ছয় নাম্বারের নাম জাহিম সাত নাম্বার নাম একটা দরজার নাম তাহলে জাহান নাম একটা দুনিয়াতে যে যেই ধরনের অপরাধ আমরা করছি কেয়ামতে আল্লাহ ওই দরজা দিয়ে তাকে প্রবেশ করিয়ে ওই রকম শাস্তির ব্যবস্থা ওখানে রেখেছে আমি রিমান্ডে যে দশ দিন ছিলাম ওখানে এক এক জনের শাস্তি এক এক রকম যারা অস্ত্র নিয়ে ধরা পড়েছে যারা মানুষ মার্ডার করেছে ওদের যে রিমান্ড ওখানে প্রথমে নিয়ে গেলে যদি স্বীকার না করে এই যে এই তুলি নেই আমারও প্রথমে বলছিল যে এই যে মেশিন পত্র সব আছে এখন জিনিসপত্র তোলা হবে তার মানে ওই রকম জায়গা ওর জন্য আলাদা মাটির নিচে ঘর আছে ওই ঘরের ভেতরে কোনো আওয়াজ নেই শুধু ক্যামেরা ফিট করা চোখ লা কাপড় কাপড় দিয়ে বাদা কালা কাপড় দিয়ে বেসনে হাত বেঁধে দেওয়া পা মাটি থেকে একটু শূন্য করা এগারো ঘন্টা দাঁড়িয়ে থাক কোনো কোনো কথা বলতে কি কঠিন অবস্থা বলেন কেউ নেই নেই মাটির নিচে শব্দ ওই পাশ দিয়ে মনে হয় ড্রেন ছিল একটু আওয়াজ হচ্ছিল মাঝে মাঝে যখন কেউ পোশাক পায়খানা করছে ওই পাশ দিয়ে পানি যাচ্ছে মনে হচ্ছে না দুনিয়ায় আসি হঠাৎ পা যদি মাটিতে একটু পড়ে যায় ও তো ওই সাততলা থেকে ক্যামেরায় দেখতেছে একটু মাটিতে পা পড়ে গেলে শুধু আওয়াজ দেয় এক দেড় ঘন্টা দুই ঘন্টা কোনো আমি জহর আসর মাগরি বেশা চার রক্ত নামাজে একবারে পড়িস নামাজ কখন যাচ্ছে কখন কয়টা বাঁচছে দুনিয়ায় কিচ্ছু জানি না এই যে জায়গাটা এখানে কি সবাইকে নিয়ে যায়